ডাক্তারদের কাছে অনুরোধ করে বলতে চাই, যখন আপনাদের কাছে রুগী আসেন তখন একটা মিনিটের জন্য হলেও আপনারা তাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনার প্রফেশন কি, আপনি কি করেন। এমন ব্যক্তি আছে যেই ব্যক্তি দিন আনে দিন খায়, দিনে উপার্জন করে যেই টাকাটা পায় ওই টাকাটা দিয়ে তার সংসার, তার বিবি, তার বাচ্চাদেরকে চালায়। অনেক ডাক্তাররা আছে রুগী কি করে না করে সেটা জিজ্ঞেস না করে তার উপরে দশটা পনেরোটা চেক আপ পাঠিয়ে দেয়। এই দশটা চেক আপ অমুক জায়গায় গিয়েই করতে হবে। দয়া করে এইসব কমিশন খাওয়া বাদ দেন, অন্তত পক্ষে আল্লাহকে একটা মিনিটের জন্য হলেও ভয় করেন। অযথা দারিদ্রিক লোকদেরকে চেক আপ দিয়ে, টেস্ট দিয়ে দুর্বল করবেন না, কষ্টের মধ্যে ফালাবেন না। আপনাদের কাছে অনুরোধ করি, আমি সব ডাক্তারদের বেলা বলতেছি না, কারণ সব মানুষ সমান না। যারা কমিশন খেয়ে ঔষধ বিক্রি করেন, যারা কমিশন খেয়ে নিজের পছন্দকৃত জায়গার মধ্যে যেখানে কমিশন পাওয়া যায় সেখানে টেস্টের জন্য ওই দারিদ্রিক লোকদেরকে পাঠান, অনুরোধ করব এই কাজ থেকে বিরত থাকেন, না হলে আপনার মৃত্যুর পূর্বে আপনার ওই খেসারতি দিতে হবে।